নমস্কার। আগের দুটো ভিডিওতে আমরা এনআরসি আইন এবং তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আলোচনা করেছি, কিন্তু ভাবুন তো একবার, যদি কেউ সঠিক ডকুমেন্ট জমা দিতে না পারেন, যদি এনআরসি তালিকায় তার নাম না আসে, তাহলে তারপর কি হয়? তার ভাগ্য কে নির্ধারণ করে? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের নিয়ে যায় ভারতীয় নাগরিকত্ব আইনের এক অন্ধকার এবং জটিল অধ্যায়। আজ আমরা সেই অধ্যায়ের দুটো গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে কথা বলবো, এক বিদেশী ট্রাইব্যুনাল এবং ডি ভোটার। এই ভিডিওটি আপনাকে বোঝাবে কিভাবে একটি সরকারি নোটিশ একজন মানুষের জীবনকে চিরতরে বদলে দিতে পারে। তাহলে প্রথমে শুরু করি বিদেশী ট্রাইব্যুনাল নিয়ে। বিদেশী ট্রাইব্যুনাল আসলে কি? সহজ কথায় বিদেশী ট্রাইব্যুনাল হলো এক বিশেষ ধরনের আদালত বা বিচার ব্যবস্থা। এর একমাত্র কাজ হলো কোনো ব্যক্তি ভারতের নাগরিক নাকি বিদেশি সেই বিষয়ে রায় দেওয়া। সাধারণ আদালতের সাথে এর কিছু মূল পার্থক্য আছে। এরা শুধুমাত্র নাগরিকত্বের বিষয়ে রায় দিতে পারে, অন্য কোনো ফৌজদারি বা দেওয়ানি মামলা এরা দেখে না। সাধারণ আদালতে অভিযুক্তকে নির্দোষ বলে ধরে নেওয়া হয় এবং অভিযোগকারীকে দোষ প্রমাণ করতে হয়, কিন্তু বিদেশি ট্রাইব্যুনালে যে ব্যক্তির উপর বিদেশি হওয়ার অভিযোগ, তাকেই তার নাগরিকত্ব প্রমাণ করতে হয়, অর্থাৎ the burden of proof lies on the accused. এখানে সাধারণত একজন অবসরপ্রাপ্ত বিচারক বা আইনজীবী প্রধান হন। এই ট্রাইব্যুনালগুলো তৈরি করা হয়েছে the Foreigners Act nineteen forty six এবং the Foreigners Tribunals Order nineteen sixty four এর অধীনে। আসামে এই ট্রাইব্যুনালের সংখ্যা শতাধিক। দ্বিতীয় প্রশ্ন, ট্রাইব্যুনালে মামলা যায় কিভাবে? সাধারণত দুটি উপায় কোনো ব্যক্তির মামলা বিদেশি ট্রাইব্যুনালে যেতে পারে। এক, আসাম বর্ডার পুলিশ যদি তদন্ত করে কোনো ব্যক্তিকে সন্দেহজনক বিদেশি বলে মনে করে, তাহলে তারা ট্রাইব্যুনালে একটি রেফারেন্স পাঠায়। দুই, এনআরসি প্রক্রিয়াতে যাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ গেছে, তাদের কাছে নিজেদের নির্দোষ প্রমাণ করার শেষ সুযোগ হলো এই ট্রাইব্যুনাল। এনআরসি কর্তৃপক্ষ তাদের মামলা ট্রাইব্যুনালে রেফার করে দেয়। একবার নোটিশ হাতে পাওয়ার পর সেই ব্যক্তিকে ট্রাইব্যুনালের সামনে হাজির হয়ে সমস্ত ডকুমেন্ট সহ প্রমাণ করতে হয় যে সে একজন ভারতীয় নাগরিক। যদি সে ব্যর্থ হয় তাহলে ট্রাইব্যুনাল তাকে বিদেশি বা ফরেনার ঘোষণা করে। এবার আসি আমাদের দ্বিতীয় শব্দটিতে, ডি ভোটার, মানে ডাউটফুল বা সন্দেহজনক। উনিশশো সাতানব্বই সালে ভারতের নির্বাচন কমিশন আসামের ভোটার তালিকা সংশোধনের সময় একটি প্রক্রিয়া শুরু করে। যে সমস্ত ভোটারের নাগরিকত্ব নিয়ে সন্দেহ ছিল তাদের নামের পাশে একটি ডি চিহ্ন বসিয়ে দেওয়া হয়। এর ফলাফল মারাত্মক। যাদের নামের পাশে ডি বসে যায় তারা আর ভোট দিতে পারেন না। তাদের মামলাগুলো নিষ্পত্তির জন্য বিদেশি ট্রাইব্যুনালে পাঠিয়ে দেওয়া হয় এবং যতদিন না ট্রাইব্যুনাল তাদের ভারতীয় নাগরিক হিসেবে ঘোষণা করছে ততদিন তারা এই ডি ভোটার তকমা নিয়েই বেঁচে থাকতে বাধ্য হন।
ভেবে দেখুন, একজন ব্যক্তি হয়তো সারা জীবন ভোট দিয়ে এসেছেন, কিন্তু হঠাৎ একদিন তিনি জানতে পারলেন যে তার নাগরিকত্বই এখন সন্দেহের ঘেরাটোপে। এই ডি ভোটার ব্যবস্থাটি শুধুমাত্র আসামেই প্রচলিত। কাগজে কলমে এই প্রক্রিয়াগুলোকে যতই আইনি মনে হোক না কেন, বাস্তবে এটি এক মানবিক সংকট তৈরি করেছে। একজন গরিব মানুষের পক্ষে বারবার ট্রাইব্যুনালে হাজিরা দেওয়া, আইনজীবী নিয়োগ করা এবং ডকুমেন্ট জোগাড় করার খরচ চালানো প্রায় অসম্ভব। বহু পরিবার এই মামলা লড়তে গিয়ে সর্বশান্ত হয়ে গেছে। বছরের পর বছর ধরে বিদেশি তকমা নিয়ে বেঁচে থাকা, নিজের দেশেই নিজের পরিচয় প্রমাণ করার লড়াই এ এক অসহ্য মানসিক যন্ত্রণার কারণ। এর ফলে বহু আত্মহত্যার ঘটনাও ঘটেছে। অনেক সময় নামের বানানে সামান্য ভুল বা ডকুমেন্টে ছোটখাটো গরমিলের জন্য মানুষকে বিদেশি ঘোষণা করে দেওয়া হয়েছে, এমন অভিযোগও উঠেছে। একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকেও এই প্রক্রিয়ার মধ্য দিয়েই যেতে হয়েছে। আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, যাদেরকে ট্রাইব্যুনাল চূড়ান্তভাবে বিদেশি ঘোষণা করে তাদের কি হয়? তাদেরকে ডিটেনশন সেন্টারে পাঠানো হয়। এই ডিটেনশন সেন্টারগুলো কি এবং সেখানকার পরিস্থিতি কেমন তা নিয়ে ভবিষ্যতে আমরা একটি আলাদা ভিডিওতে আলোচনা করতে পারি। তাহলে আজকের আলোচনা থেকে আমরা জানলাম, বিদেশী ট্রাইব্যুনাল হলো এক বিশেষ আদালত যা নাগরিকত্বের বিষয়ে রায় দেয়, যেখানে প্রমাণের দায় অভিযুক্তের নিজের। ডি ভোটার হলো আসামের সেই সব মানুষ যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, এবং এই দুটি প্রক্রিয়ায় বহু মানুষের জন্য এক গভীর অর্থনৈতিক, সামাজিক এবং মানবিক সংকট তৈরি করেছে। আইন এবং তার প্রয়োগের মধ্যে যে বিশাল পার্থক্য থাকতে পারে, আজকের ভিডিওটি তারই একটি জলজ্যান্ত উদাহরণ। এই ব্যবস্থা সম্পর্কে আপনার কি মত? এর কি কোনো সংস্কার প্রয়োজন? আপনার ভাবনা কমেন্টে জানাতে ভুলবেন না। এই কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে সচেতনতা বাড়াতে ভিডিওটিকে শেয়ার করুন আর আমার কাজকে সমর্থন করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।